আগামী শুক্রবার 27শে জুলাই রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ, জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবারও একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আমি আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এবছর রথযাত্রা পড়েছে বাংলার ১২ই আষাঢ় শুক্রবার দিন। রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের বিধিনিষেধগুলি সমস্ত গৃহস্থ মানুষদের মেনে চলা উচিত। এর ফলে সুস্থ শরীর ও নীরোগ দেহ লাভ করা যায়। পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকে, অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী শুক্রবার রথযাত্রার দিনে কোন ৫টি বিশেষ খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন বিশেষ খাবারটি এই দিন অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টসে জয় জগন্নাথ দেবের জয় লিখতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে ভিডিওটি দেখে তারা উপকৃত হতে পারেন। তাহলে চলুন আসা যাক আলোচ্য বিষয়ে। বিভিন্ন প্রাচীন পুরাণের কথা অনুসারে স্নান যাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে ashar mass এর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্র হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীরাও। জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজনও করা হয়ে থাকে।
রথযাত্রা উপলক্ষে পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে মনে করা হয়। জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রর জন্য ৩টি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য প্রত্যেক বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থীরা। এমনটা মনে করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশগ্রহণ করেন তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে যান মাসির বাড়িতে জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গন্ডিজা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজাত বলা হয়। এর ৭ দিন পর মন্দির থেকে দেবতারা ফিরতি যাত্রাকে উল্টো যাত্রা বলা হয়। জগন্নাথ জগতের নাথ, যিনি জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার এবং শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ, নারদপুরাণ, পদ্মপুরাণে জগন্নাথ দেবীর রথযাত্রার উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে যায়। তাই যদি আপনাদের ঘরে জগন্নাথ দেবের কোনো মূর্তি থাকে তাহলে অবশ্যই রথযাত্রার দিনে জগন্নাথ দেবের বিশেষ পূজা অর্চনা করবেন এবং জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে অবশ্যই বাতাসা, সাদা মিস্ত্রি এবং তুলসী পত্র দিয়ে অবশ্যই জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করবেন এবং জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়। তাই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে কাঁঠাল ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং তারপরে আপনারা বাড়ির প্রত্যেক সদস্যরাই জগন্নাথ দেবের সেই কাঁঠাল ভোগ প্রসাদ গ্রহণ করবেন। যদি আপনাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ বা আলেখ্য না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের পুজো আপনারা করতে পারেন এবং তাকে আপনারা প্রভু শ্রী জগন্নাথ রূপে পুজো করতে পারেন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগপ্রসাদ রথযাত্রার দিন অবশ্যই গ্রহণ করবেন এবং পরিবারের প্রত্যেক সদস্যদের সেই প্রসাদ অবশ্যই দেবেন। এর ফলে সুস্থ শরীরে থাকতে পারবেন। এবং কিছু কিছু খাবার আছে যেগুলি রথযাত্রার দিনে বা উল্টো রথযাত্রার দিনে যেগুলি গ্রহণ করা একেবারেই ভালো নয়। এর ফলে পরিবারে নানা প্রকারের বাস্তুদোষ, গৃহ অশান্তি এবং রোগ দেখা দেয়। প্রথম থয়ে খাবারটি বর্জন করবেন রথযাত্রার দিন, সেটি হচ্ছে যে কোন আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। রথযাত্রার দিনে বাইরে থেকে কোনো খাবার খাওয়াও বর্জন করবেন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করে খাবেন না, কারণ যখন আমরা কোনো খাবার অর্ডার করে খাই তখন আমরা জানি না যে তাতে কোনো পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে কিনা হয়নি। এবং বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন।
রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিন কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিন এতটাই পবিত্র। দ্বিতীয় হচ্ছে তামাক বা কোনো নেশা জাতীয় জিনিস। রথযাত্রার দিনটি সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি দিন। তাই এই দিনে নিয়মবিধিও বিশেষ। তাই এই দিনে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা কিন্তু একদমই উচিত নয়। সকালবেলায় স্নান সেরে প্রভু শ্রী জগন্নাথ দেবের নাম স্মরণ করে দিনটি শুরু করা উচিত। যদি সম্ভব হয় গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করা উচিত। তৃতীয় যেই জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে সবুজ এবং লাল রঙের যে কোন শাক। আমরা অনেকেই আছি যারা শাক খেতে খুবই পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে নানা রকম পেটে রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়। হজমের নানা প্রকার সমস্যা দেখা দেয়। বিশেষ করে কলমি শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক বা যে কোনো লাল রঙের শাক, নোটে শাক, লাল শাক ইত্যাদি শাক জাতীয় খাবারগুলি রথযাত্রার দিনে খাবেন না। রথযাত্রার দিনে হলেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, বিশেষ করে নিম পাতা। মনে করা হয় জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি। তাই রথযাত্রার দিনে নিম কাঠের কোনো কিছু বা নিম পাতা খাওয়াও কিন্তু অত্যন্ত খারাপ বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে সারা বছর নানা প্রকার রোগে ভুগবেন। বলা হয় যে রথযাত্রা অত্যন্ত একটি পবিত্র দিন। তাই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে পরিবারের সদস্যদের মধ্যে মিষ্টতা বজায় থাকে এবং উল্টোটা হয় যদি তেতু জাতীয় খাবার খাওয়া হয়। সবজির মধ্যে রথযাত্রার দিনে ভুলেও খাবেন না পটল। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় প্রভু শ্রী জগন্নাথ দেব যখন ধুম জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিনে পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলেও শরীরে নানা প্রকারের রোগের দানা বাঁধে এবং প্রভু শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হয়। আমরা চাইব না এমন কোনো কাজ করতে যাতে প্রভু শ্রী জগন্নাথ দেব অসন্তুষ্ট হয়। আমরা চাইব যেন প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আমাদের পরিবারের প্রত্যেক সদস্যদের ওপর বিরাজ থাকে। তাই এই পবিত্র দিনে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ দর্শন করার সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন যাতে পূর্ণ অর্জন হয়। মানুষের পাশে দাঁড়াবেন এবং গরিব মানুষদের খাদ্য এবং বস্ত্র দিয়ে আপনার সাধ্যমতন তাদের সাহায্য করবেন। বন্ধুরা, আশা করি প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার আলোচ্য বিষয়টি আপনাদের সমৃদ্ধ করেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রী জগন্নাথ দেবের জয়। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।